কারণ সাংবাদিকদের শত্রু ঘরে বাইরে সর্বত্রই। সারা বিশ্বে Bangladesh কে যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে আমাদের এই দুর্নীতির হাত থেকে সকলকে মুক্ত থাকতে হবে। বর্তমানে তো আপনাদের লেখনের উপরে তেমন খুব বেশি মানে চাপ নেই, আপনারা স্বাধীনভাবে লিখতে পাচ্ছেন। একটি সম্ভাবনা দুয়ার খুলে দিতে পারে একটি নিউজ, একটি নতুন দিগন্তের সূচনা করতে পারে একটি সংবাদ। সোনালী আশার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন করতে পারে একটি সংবাদ। আর এই সংবাদ সংবাদগুলি যাদের মাধ্যমে উঠে আসে, যাদের মাধ্যমে আমরা পাই, সেই সম্মানিত সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত আছেন, সেজন্য সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রকৃত অর্থে সাংবাদিকতা করা অত্যন্ত কঠিন কাজ, কারণ সাংবাদিকদের শত্রু ঘরে বাইরে সর্বত্রই। কারণ সত্য কথা বলা অত্যন্ত কঠিন কাজ, এবং সত্য কথা বললেই কেউ না কেউ অসন্তুষ্ট হচ্ছে। বিশেষ করে বিগত এই সতেরো বছরের দুঃশাসন, সতেরো বছরের যে ফেসিবাদ আচরণ, সতেরো বছরের যে দুর্নীতির আকণ্ঠে Bangladesh কে নিমজ্জিত করা, সারা সমাজ যখন দুর্নীতির আকড়ে নিমজ্জিত ছিল, সেখানে যদি আপনি একটি সত্য কথা বলতেন, একটি দুর্নীতির পক্ষে কথা বললে সাথে সাথে আমরা দেখেছি অসংখ্য সাংবাদিককে নির্বাচন নির্যাতনের শিকার হতে হয়েছে, জেল খাটতে হয়েছে। আমার জানা মতো প্রায় সাতষট্টি জন সাংবাদিক এই বিগত মানে সরকারের সময়, ফেসিবাদ মানে আন্দোলনের সময় থেকে শুরু করে তারা ওই নিহত হয়েছে। কত কঠিন একটি কাজ। এই কঠিন কাজটি আপনারা আগামী দিনে একটি সুন্দর Bangladesh এর প্রত্যাশা নিয়ে, একটি সুন্দর Bangladesh কে গড়ে তোলার জন্য, একটি সুন্দর জাতি গড়ে তোলার জন্য আপনারা যে প্রত্যয় আজকে ব্যক্ত করেছেন সবাই, এজন্য আপনাদেরকে আমি আরেকবার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ। প্রকৃত অর্থে Bangladesh টি তখনই একটি Bangladesh এ পরিণত হবে যখন আমি শান্তিতে থাকতে পারবো, যখন আমি সুখে থাকতে পারবো, যখন আমার সকল প্রত্যাশা পূরণ হবে। এবং অবশ্যই এই প্রত্যাশা পূরণের যে মাধ্যম বা উপকরণগুলি আমাদের সৎ পথে হতে হবে, সঠিক পথে হতে হবে। অন্যায় পথে আমরা কেউ মানে পা পা বাড়াবো না, অসত্যের দিকে আমরা কেউ নজর দিব না। এই ধরনের মন মানে মানবতা যদি আমাদের মধ্যে, সকল নাগরিকের মধ্যে আমরা গড়ে তুলতে পারি, তাহলে আমি মনে করি আমাদের সাংবাদিকদের কাজ কিন্তু অত্যন্ত সহজ হয়ে যায়।
তখন আমরা দেখব সমাজের যে উদ্ভাবনী শক্তিগুলি কিভাবে নতুন নতুন উদ্ভাবনের মধ্য দিয়ে আমাদের Bangladesh কে উচ্চতর শিখরে পৌঁছে দিতে চাচ্ছে, সেই উদ্ভাবনীর সংবাদগুলি আমরা দেখতে পাবো। বিশ্বের সারা বিশ্বে Bangladesh কে যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে আমাদের এই দুর্নীতির হাত থেকে সকলকে মুক্ত থাকতে হবে। সে সাংবাদিক হোক, সে শিক্ষক হোক, সে আমাদের প্রশাসনের লোকজন হোক, সিভিল প্রশাসনের লোকজন হোক, সকলকেই এই দুর্নীতির ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে। তাহলেই আমরা একটি এই পাঁচই আগস্টের যে চেতনা, আমাদের যে নতুন একটি Bangladesh গড়ে তোলার প্রত্যয়, সেই নতুন একটি Bangladesh আমরা পাবো। তবে সেই Bangladesh টি অবশ্যই আমাদের আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে পৌঁছে যাবে যে আমরা কি ছিলাম, গত সতেরো বছরে কি ছিলাম এবং আগামী দিনে আমরা কোথায় মানে যেতে চাচ্ছি। এবং বর্তমানে বর্তমানে তো আপনাদের লেখনের উপরে তেমন খুব বেশি মানে চাপ নেই, আপনারা স্বাধীনভাবে লিখতে পাচ্ছেন, মেরুদণ্ড সোজা করে লিখতে পারছেন। এই যে সোজা অবস্থায় একবার দাঁড়াতে পেরেছেন, আগামী দিনে যে সরকারই আসুক না কেন, সকল সরকারই আপনাদের কণ্ঠ রোধ করার জন্য চেষ্টা করবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনারা যদি মেরুদণ্ড সোজা করে মানে কাজ দায়িত্ব পালন করেন, তাহলে কিন্তু আপনাদেরকে কেউ মানে মাথা নত করাতে পারবে না।